হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, কুরুবংশরা যখন দ্রৌপদীর সম্মানের উপর হামলা খেয়ে পড়েছিল তখন সে দ্রৌপদী কিভাবে সম্মান বাঁচিয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। যুধিষ্ঠির শকুনির সঙ্গে পাশা খেলায় হেরে গিয়েছিলেন। শুধু যে তিনি একা হেরে গিয়েছিলেন তা নয়, সাথে পঞ্চপাণ্ডব, দ্রৌপদী এবং রাজ্য সবকিছু তিনি হারিয়েছিলেন। সবকিছু হারিয়ে দুর্যোধনের হাতের মুঠোর মধ্যে সবাই চলে গেছিলেন। আর হাতে ক্ষমতা পেয়ে মূর্তিমান শয়তানরূপী দুঃশাসন এবার অন্তঃপুর থেকে দ্রৌপদীকে তার কেশগুচ্ছ ধরে টানতে টানতে নিয়ে এলো সবার মাঝখানে, সবার সামনে। তা দেখে যুধিষ্ঠির আদি ভীম পঞ্চপাণ্ডব অসহায়ের মতো মাথা নত করলেন। তাদের করণীয় কিছুই নেই। দ্রৌপদী এখন কৌরবদের অধিকারে। দুঃশাসন এবার পাণ্ডবদের চরম অপমান করার অভিপ্রায়ে সকলের সামনে দ্রৌপদীকে বিবস্ত্রা করার জন্য তার বস্ত্র ধরে আকর্ষণ করতে লাগলো। পঞ্চপাণ্ডব চক্ষু মুদ্রিত করলেন। ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এরাও এই অমানবিক কুৎসিত আচরণ সমর্থন করতে পারলেন না। তারা অবনত মস্তকে অবস্থান করতে লাগলেন। দ্রৌপদী বুঝলেন তাকে লজ্জার হাত থেকে রক্ষা করার এখানে আর কেউ নেই। এখন তাকে একমাত্র রক্ষা করতে পারেন অগতির গতি পরম করুণাময় শ্রীকৃষ্ণ। এই ভেবে তিনি দুই চক্ষু মুদ্রিত করে করজোড়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করতে লাগলেন। শ্রীকৃষ্ণ তখন দ্বারকার সিংহাসনে। ভক্তের আকুল আহ্বান তার কর্ণে পৌঁছালো। তিনি অন্তর্যামী ভগবান, তার কিছু জানতে বাকি রইল না। তিনি তখন মায়ার দ্বারা দ্রৌপদীর পরনের বস্ত্র জোগাতে লাগলেন। দুঃশাসন ক্রমাগত দ্রৌপদীর অঙ্গ হতে বস্ত্র টেনেই চলেছে। বস্ত্রের পাহাড় জমে গেল তার সামনে। তবু সে দ্রৌপদীকে বিবস্ত্রা করতে পারল না। একসময় সে গলদঘর্ম হয়ে দ্রৌপদীকে বিবস্ত্রা করার আশা ত্যাগ করল। দ্রৌপদীর এই লাঞ্ছনায় এবং দুঃশাসনের এই গগনস্পর্শী দেখে ভীমসেন কিন্তু শেষ পর্যন্ত স্থির থাকতে পারলেন না। তিনি ভীষণ আক্রোশে চিৎকার করে বলে উঠলেন, আজ সর্বসমক্ষে আমি প্রতিজ্ঞা করছি যে এই শয়তান দুঃশাসনের বুক চিরে রক্তপান না করা পর্যন্ত আমি শান্ত হব না। ভীম ইতিপূর্বে দ্রৌপদীর আরো একটি কুৎসিত অপমান মুখ বুজে সহ্য করছিলেন। দুঃশাসন যখন দ্রৌপদীকে অন্দরমহল থেকে কেশাকর্ষণ থেকে সভাস্থলে নিয়ে আসেন, সেই সময় দুর্যোধন নিজ উরুর বস্ত্র অপসারিত করে।
দ্রৌপদীকে কুৎসিত ইঙ্গিত করেন। সেই কথা স্মরণ করে ভীম তেমনি অগ্নিঝরা কণ্ঠে বলতে লাগলেন, এই সভাস্থলে আমার মাননীয় গুরুজনেরা রয়েছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছুক্ষণ আগে দুর্যোধন উরু দেখিয়ে দ্রৌপদীর প্রতি অশোভন ইঙ্গিত করেছিল। তা দেখেও আমার বিবেকবান জ্ঞানী গুরুজনেরা কাঠের পুতুলের মতো নিশ্চুপে অবস্থান করে কৌরবদের সমর্থন জানিয়েছেন। তারা নিশ্চুপে থাকলেও আমি এর প্রতিশোধ না নিয়ে কোনোভাবেই ক্ষান্ত হচ্ছি না। যে উরু দুর্যোধন কৃষ্ণকে দেখিয়েছে, গদার আঘাতে ওই উরু একদিন আমি চূর্ণ করবই। ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র প্রমুখ যারা ভীমের পরাক্রম সম্পর্কে অবহিত আছেন, তারা সকলেই ভীমসেনের এই প্রতিজ্ঞার কথা শুনে আতঙ্কিত হয়ে উঠলেন। পাণ্ডবগণ ক্রুদ্ধ হলে কৌরবদের মঙ্গল হবে না, তা সম্ভবত ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এরা ভালোভাবে জানতেন। তাই ধৃতরাষ্ট্র ভীষ্মের সঙ্গে পরামর্শ করে পাণ্ডবগণকে শান্ত খুশি করার মানসে দুর্যোধনকে বলে পাণ্ডবদের সমস্ত কিছু ফিরিয়ে দিলেন। দুর্যোধন কিন্তু ক্ষান্ত হলেন না, তার স্কন্ধে ভর করেছেন শয়তান। কিছুদিন চুপচাপ থাকার পর তিনি আবার দ্যূতক্রীড়ায় আহ্বান জানালেন যুধিষ্ঠিরকে। যুধিষ্ঠির বুঝতে পারলেন খেলায় অংশগ্রহণ করলে আবার তাদের সর্বনাশ ঘটবে, কিন্তু আগেই বলা হয়েছে ক্ষত্রিয় রাজারা দ্যূতক্রীড়ায় কখনোই পিছপা হন না। তাই দুর্যোধনের আহ্বানে তিনি পুনর্বার হস্তিনায় গেলেন। এবারের খেলায় বাজি ধরা হলো যে পক্ষ হারবে বারো বছরের জন্য বনবাস এবং এক বছরের জন্য অজ্ঞাতবাস থাকতে হবে। অজ্ঞাতবাসের সময় তাদের পরিচয় যদি প্রকাশ হয়ে পড়ে, শাস্তিস্বরূপ পুনরায় আবার তাদের বারো বছর বনবাসে থাকতে হবে এবং আবার এক বছর অজ্ঞাতবাসও থাকতে হবে। আবার ধরা পড়লে ওই নিয়ম পালন করতে হবে। বলাই বাহুল্য যে শকুনির চক্রান্তে যুধিষ্ঠির এবারেও খেলায় পরাজিত হলেন। দুর্ধর্ষ কুচক্রী পাশা খেলোয়াড় শকুনিকে হারাবার সাধ্য কারো নেই। অতঃপর ভীম, অর্জুন, নকুল, সহদেব ও স্ত্রী দ্রৌপদীকে নিয়ে যুধিষ্ঠির বনবাসে যাত্রা করলেন। কুন্তি দেবী পুত্রদের ছেড়ে থাকতে রাজি হচ্ছিলেন না, কিন্তু যুধিষ্ঠির মাকে আর কষ্ট দিতে চান না, তাই তাকে বুঝিয়ে সুঝিয়ে খুল্লতাত বিদুরের কাছে থাকার ব্যবস্থা করে দিলেন। পাণ্ডবদের বনগমনের কয়েকদিন পরেই দেবর্ষি নারদ আসেন হস্তিনার রাজসভায়। তিনি পাণ্ডবদের বনগমনের প্রসঙ্গ উত্থাপন করে ধৃতরাষ্ট্রকে তিরস্কার করে বললেন, মহারাজ, আপনি বড় অবিবেচকের মতো কাজ করেছেন। পুত্র স্নেহে আপনি এমনই অন্ধ হয়ে গেছেন যে তাদের অত্যাচার, অনাচার, হিংস্রতা দেখেও আপনি দেখছেন না। তারা পাণ্ডবদের যেভাবে নিপীড়ন করছে তার জন্য সকলে দুঃখিত এবং ব্যথিত, অথচ আপনি নির্বিকার। আপনার মনে বিন্দুমাত্র অনুশোচনা নেই। এর থেকে কি এটা স্পষ্ট হয়ে উঠছে না যে ছেলেদের ঐরূপ নিষ্ঠুর আচরণকে আপনি প্রশ্রয় দিচ্ছেন? যদি আপনি পুত্রদের শাসন করতেন যদি তাদের সবেশে রাখার চেষ্টা করতেন, কখনোই তারা নিজেদের ভাইয়েদের প্রতি এমন দুর্ব্যবহার করার সাহসই পেত না। আপনি বুঝতে পারছেন না, ছেলেদের শাসন না করে তাদের প্রশ্রয় দিয়ে আপনি মহা পাপ করেছেন, আর এই অপরাধের জন্য আপনাকে এবং আপনার ছেলেদের কঠোর শাস্তি পেতে হবে। আজ থেকে তেরো বছর পর কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যে মহারণ শুরু হবে, তাতে কুরুবংশ ধ্বংস হবে। নারদের এই কথা শ্রবণে ধৃতরাষ্ট্র অতিশয় ভীত হয়ে পড়লেন, কিন্তু তখন আর তার করণীয় কিছু ছিল না। সবচেয়ে বড় কথা যে ধৃতরাষ্ট্র এখন সবকিছু উপলব্ধি করতে পারছেন যে এতদিন তিনি পুত্রদের প্রশ্রয় দেওয়ার জন্য তারা এমনই উদ্ধত ও অবাধ্য হয়ে উঠেছে যে তিনি এখন তাদের নিষেধ করতে গেলেও তারা কোনো কথায় কর্ণপাত করবে না। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।